হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
সকল সনাতনী যোদ্ধাদের কাছে অনুরোধ, সকল সনাতনী যোদ্ধাদের কাছে অনুরোধ, কেউ হুটোপাটা করবেন না, কেউ হুটোপাটা ইউনুস হুঁশিয়ার, অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি চাই।
কর্মসূচি এখানে শেষ হলো। ধীরে ধীরে আস্তে আস্তে আপনারা ফিরে যাবেন। পরবর্তী কর্মসূচি সন্ত সমাজ
প্রচার করতে পারবো।
সীমান্তে আজকে কাঁপিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী, এবং যেটা দেখলাম এটা জুতো, সীমান্তে বাংলাদেশের উদ্দেশ্যে জুতো দেখানো হয়েছে। এবং ওই যে স্লোগান যেটা কলকাতায় শুনেছিলাম, মোল্লা ইউনুসের গালে গালে জুতো মারো তালে তালে, সেটাও শুনছিলাম ওখানে দেওয়া হয়েছে। বাংলাদেশ বা বাংলাদেশের সরকার বা যিনি রয়েছেন মুখ্য উপদেষ্টা, তাকে উদ্দেশ্য করে আজকে সনাতনীরা পায়ের জুতো খুলে এইভাবে দেখিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আজকে যে প্রোগ্রামটা হয়েছে পেট্রাপোলে, এটা আগে থেকেই ঘোষিত। শুভেন্দু অধিকারী কদিন আগেই বলেছিলেন যে আজকের কথা যে আমরা সীমান্তে যাব, রাস্তা ব্লক করে বসে থাকব, আমাদের দেশের পণ্যবাহী কোনো গাড়ি ঢুকতে দেব না, কোনো জিনিসপত্র বাংলাদেশে যেতে দেব না, একেবারে ব্লক করে বসে থাকবো, অবরুদ্ধ করে বসে থাকবো, দেখব বাংলাদেশের কত দম। আমাদের এখান থেকে জিনিসপত্র গেলে চলে, মানে ভালোভাবে চলে আর কি, কিছুই তো সেই অর্থে নেই। আলু যাবে, পেঁয়াজ যাবে, ডিম যাবে, নুন যাবে, আবার ওখান থেকে চিকিৎসা করানোর জন্য এখানে আসতে হবে, আবার আমাদেরকে গরম হুঁশিয়ারি দেখে নেব, আমাদের যে জাতীয় পতাকা সেটাকে অসম্মান, অবমাননা, ধুলোতে লুটিয়ে পা দিয়ে যাওয়া, এসব এসব চলতে পারে না। সরকার কি করবে না করবে সেটা সরকার বুঝবে, কিন্তু আমরা সনাতনী হিসেবে রুখে দাঁড়াবো এবং ওখানে সনাতনীদের উপরে যে অত্যাচারটা চলছে সেটাকেও বন্ধ করতে হবে, সেটাকেও বন্ধ করতে হবে। এবং চিন্ময় প্রভু যাকে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি দিতে হবে। তো এইসব ঘোষণা আগে থেকেই ছিল শুভেন্দু অধিকারীর, তো আজকে একেবারেই ঘোষণা মতোই প্রোগ্রামটা হয়েছে। ওখানে যান, গিয়ে প্রথমে যেটা করেছেন সেটা হচ্ছে একটি জায়গাতে জড়ো হয়ে একটা বক্তব্য রেখেছেন এবং সেখানে হুঁশিয়ারিও দিয়েছেন, আপনারা শুনলেন ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে যে বেশি পাঙ্গা নেবেন না, আমাদের এখানে যে গার্বেজ হয় একদিনের যদি দিয়ে দিই ঢাকা পড়ে যাবেন, বেশি পাঙ্গা নেবেন না। আর আপনাদের দেশটাকে তৈরি করার ক্ষেত্রে যে অবদান আমাদের দেশের, এটাকে স্বীকার করুন। যারা অতীত স্বীকার করেন না তাদের ভবিষ্যৎ কিন্তু ভালো হয় না, অন্ধকার। এটাই বোঝানোর চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী। এবং ওখানে যেটা করা হয়েছে, বেলুন বেলুন মানে গ্যাস বেলুন নিয়ে যাওয়া হয়েছিল। গ্যাস বেলুনে চিন্ময় প্রভুর ছবি দিয়ে ওটাকে ওড়ানো হয়েছে, মানে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বা চিন্ময় প্রভুর মুক্তির উদ্দেশ্যে একটা জাস্ট প্রতীকী কর্মসূচি বা একটা বার্তা এটা করা হয়েছে। যেহেতু বর্ডার টপকে যাওয়া যাচ্ছে না, তো গ্যাস বেলুনে আহ ওই চিন্ময় প্রভুর ছবি দিয়ে যেটা বলতে চাওয়া হচ্ছে সেটা ওই দেশে পৌঁছে দেওয়া, যে বর্ডার টপকে না গিয়েও আমাদের একটা প্রতীকী কিছু যাচ্ছে এখান থেকে। সাবধান হন, ব্যবস্থা নিন, না হলে মুশকিল। এটাই কার্যত বোঝানোর চেষ্টা।
দেখুন দর্শক, আমি আগেই বলেছি বিষয়টা হচ্ছে একটা অন্য দেশের, কিন্তু সেটা হলেও ওখানে যাদের উপরে অত্যাচার হচ্ছে সনাতনীদের উপরে, সেই সনাতনীদের মানে একটা মানে বিরাট একটা বসবাস সেটা হচ্ছে আমাদের দেশে, মানে ম্যাক্সিমাম আমাদের দেশে। তো যখন ওখানে এই ধরনের কোনো অত্যাচারটা হয়, খুবই মানে নর্মাল যে এখানে তার একটা আবেগ কাজ করে। তো প্রথম দিকে মানে তারই একটা মানে প্রতিবাদ করা হচ্ছিল যে কেন একজন সন্ন্যাসীকে এইভাবে গ্রেপ্তার করা হলো, উনি কি এমন করেছেন। উনি আট দফা মানে কিছু দাবি আর কি সনাতনীদের ব্যাপারে, কারণ ওখানে মানে প্রচুর অত্যাচার হচ্ছিল, হাসিনা সরকারের পতনের পরে ওখানে প্রচুর অত্যাচার হচ্ছিল। তো সেই জন্য উনি একটা জাগরণ মঞ্চ টাইপের তৈরি করে যে অধিকার সংখ্যালঘুদের সেটা জাগিয়ে তোলার চেষ্টা করছিলেন এবং সরকারের কাছে একটা দাবি পেশ করছিলেন চিন্ময় প্রভু, মানে অনেকেই ছিলেন, তার মধ্যে উনি একজন উদ্যোগী ভূমিকাতে। তো তার জন্য তাকে গ্রেপ্তার করা হবে, সংখ্যালঘুদের অধিকার, সনাতনীদের বাঁচার অধিকার, সেটা নিয়ে একটা মুভমেন্ট করছিলেন, তার জন্য তাকে গ্রেপ্তার করা হবে এবং সেই সঙ্গে মন্দিরে হামলা ইত্যাদি এইসব করা হবে। তো প্রথমে এরই একটা প্রতিবাদ শুরু হয়েছিল, শুভেন্দু অধিকারীরা তারই একটা প্রতিবাদ করছিলেন, কিন্তু সেই প্রতিবাদ করতে গিয়ে যেটা শুরু করলো বাংলাদেশ বা লোকজনেরা ডিরেক্টলি ভারতকে আক্রমণ করতে শুরু করে দিলেন, যা তা বলে, যা তা কমেন্ট করে, আমাদের জাতীয় পতাকাকে ধুলোতে লুটিয়ে পা দিয়ে যাতায়াত করে এবং উল্টোপাল্টা সব গরম গরম কথা। এটা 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 মানে মানে আমাদের আরো রাগটা বাড়িয়ে দিয়েছে, বা শুভেন্দু অধিকারীদের রাগটা আরো বাড়িয়ে দিয়েছে, ক্ষোভটা, রাগ বলতে ক্ষোভটা বাড়িয়ে দিয়েছে যে একটা ওই রকম অত্যাচার হচ্ছে, একজন মানুষ হিসেবে, একজন সনাতনী হিসেবে আমরা প্রতিবাদ করছি, তো তার জন্য আমাদেরকে টার্গেট করে আমাদের দেশের যে জাতীয় পতাকা সেটাকে অসম্মান করা, অবমাননা করা, কি ভেবেছেন? কি ভেবেছেন ডক্টর ইউনুস? কি ভেবেছেন? শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন আর ওখানে এরকম অশান্তি হচ্ছে, চুপ করে বসে রয়েছেন। মানে মোল্লারা যেমন চাইছেন তেমন উনিও করছেন, মানে উনিও মোল্লা হয়ে গেছেন, মোল্লা ইউনুস। এইসব বলার চেষ্টা করেছেন। এই কদিন ধরে তো অনেকগুলো আমি প্রোগ্রাম দেখলাম, শুভেন্দু অধিকারীরা এটাই বলার চেষ্টা করেছেন এবং প্রতিবাদে গর্জে উঠেছেন এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে কেন্দ্রীয় সরকারের এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত। কিন্তু সেটা বললেও কেন্দ্রীয় সরকারের তো একটা তো ব্যাপার আছে না, চাইলেই তো আর ওখানে একটা সার্জিক্যাল স্ট্রাইক করে দেবে না, এটা তো হয় না। ওই দেশের একটা সিস্টেম আছে, এটা আমাদের দেশ, আর এখনো ওই পর্যায়ে যায়নি যে সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে, তবে দরকার হলে করতে হবে, সেটা অন্য বিষয়, কিন্তু এখনো সেটা হয়নি। তবে শুভেন্দু অধিকারীরা বারবার এটা নিয়ে দৃষ্টি আকর্ষণের কথা বলাতে যেটা আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকার বাংলাদেশের সরকারের বিষয়ে মুখ খুলেছে, মুখ খুলেছে, সতর্ক করেছে, সাবধান করেছে, দায়িত্ব বোঝানোর চেষ্টা করেছে। আমি কদিন আগেও দেখলাম বিদেশ মন্ত্রক পরিষ্কার বলে দিয়েছে যে আরো একবার বলছি বাংলাদেশকে যে ওখানে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচারটা মানে অত্যাচারটা হচ্ছে, পর্যাপ্ত ব্যবস্থা নিন বা আপনাদের সরকারের মানে পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া উচিত বলে একটা দুদিন আগেও একটা বক্তব্য দিয়েছে। ফলে যতটা আমরা আবেগের জায়গা থেকে কথাগুলো বলছি বা আপনারা ওনাকে বলছেন যে কেন এখনো মোদি শাহ সহ্য করছেন, কেন ওখানে এখনো সৈন্য পাঠাচ্ছে না, ওই রকম হয় না, হুট করে ওই রকম হয় না। আর আমি তো দেখছি যে কিছু কিছু ইউটিউবার এত গল্প ফেঁদেছেন, কেউ বলছেন বাংলাদেশের চারিদিকে সৈন্য সব ঘিরে ফেলেছে, কেউ বলছেন এত সৈন্য মোতায়েন করা হয়েছে, এগুলো সব গল্প কথা, ওই রকম হয় না। আর বিষয়টা এখনো ওই পর্যায়ে যায়নি, তবে দরকার হলে করতে হতে পারে। আর এত ভাববার কোনো কারণ নেই যে বাংলাদেশকে টাইট দিতে হবে তার জন্য আগে থেকে সৈন্য মোতায়েন করা, এই করা সেই করা। যদি বাংলাদেশকে টক্কর দেওয়ার জন্য যদি আমাদেরকে এত ভাবতে হয় ভারতকে, তাহলে ভারত কি ভারত হলো, তাহলে ভারতের শক্তি কি শক্তি হলো? সুতরাং এত আগে থেকে প্ল্যান করে এই করে অমুক এত সিরিয়াসলি নেওয়ার কোনো কারণই নেই। আর তাছাড়া বাংলাদেশকে জব্দ করার জন্য তো অনেক রাস্তা রয়েছে, সৈন্য দিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করে অ্যাটম বম ফেলে এইসবের কি দরকার? ওইসব যদি কখনো দরকার হয় সেটা অন্য বিষয়, সেটা অন্য বিষয়। দেশের নিরাপত্তার জন্য অনেক সময় অনেক অ্যাকশন নিতে হয়, বিভিন্ন দেশকে নিতে হয়েছে, সেটা অন্য বিষয়, এটা পরের ব্যাপার। কিন্তু এখনই ওই পর্যায়ে চলে যাবে যারা অনেকে ভাবছেন, এগুলো একটু বেশি ভাবছেন, বেশি আবেগ দেখাচ্ছেন, এটা না। আমরা দেখুন, তাহলে তো আমরা বাংলাদেশ হয়ে গেলাম, তাহলে তো আমরা পাকিস্তান হয়ে গেলাম, আফগানিস্তান হয়ে গেলাম। ভারত তো ওই রকম না। ভারতে সনাতনীদের বসবাস অনেক বেশি, যারা যারা আমি আমি বিশ্বাস করি যে ভীষণই সহনশীল, ভীষণই ধৈর্য আছে, হুট করে কিছু করে না, শিক্ষার হার অনেক বেশি, অনেক বেশি সচেতন। তো সেখানে মোদি শাহ ওই কিছু কেউ কমেন্ট করছেন সঙ্গে সঙ্গে একটা সার্জিক্যাল স্ট্রাইক করে দেবেন, এটা তো হয় না। তো ভারত যেটা করছে ওই সরকারকে সতর্ক করছে, আর এখানে যে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে হচ্ছে সেগুলো নজর রাখছে, কিন্তু আবার সেটা লিমিট ক্রস করে না যায় সেই জন্য বর্ডারে বিএসএফ কে সতর্ক করে দিয়ে বলেছে যে যে যা ক্ষোভ দেখাচ্ছে দেখাতে দিন, ওটা তো আমরা আটকাতে পারবো না, কিন্তু বর্ডার বর্ডার টপকে না চলে যান কেউ, সেটাও দেখবেন। একটা দেশের গার্জেন হিসেবে যেটা করার দরকার সেটা করছেন নরেন্দ্র মোদী। ফলে এতটা এ হয়ে বললে চলবে না। আমি আজকে একটা দেখছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে বলেছেন যে কেন কেন্দ্র এই করছে না সেই করছে না, বিরাট ফুটানি। নিজে এখানে একটা প্রতিবাদ করছেন না, আর বিধানসভাতে দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন কেন্দ্রের উদ্দেশ্যে, কেন্দ্রের উদ্দেশ্যে বড় বড় কথা বলছেন, কিন্তু ওই রকম হয় না, ওই রকম হয় না।
ফলে যে পদক্ষেপ এখনো পর্যন্ত নিয়ে চলেছে ভারত সরকার, ঠিকই আছে, ঠিকই আছে, মানে যথেষ্টই কড়া বার্তা কিন্তু দিয়েছে ভারত, এখনো দিয়ে যাবে, ওয়েট করতে হবে, দিয়ে যাবে। কিন্তু যদি এর পরেও না থামে, আজকে জাতীয় পতাকার অসম্মান করা হয়েছে, আবার যদি দেখি কালকে সেভেন সিস্টারকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, যেটা হুমকি দেওয়া চলছে আর কি এখন, বা আমাদের এই দিকে বাংলার দিকে অন্য রকমের সমস্যা তৈরি করার চেষ্টা করছে, তখন হয়তো কড়া অ্যাকশন নিতে হবে। কিন্তু এখনই ওই পর্যায়ে বিষয়টা আসেনি। এখন যেটা চলছে সেটাকে দমানোর জন্য, টাইট দেওয়ার জন্য ভারতের হাতে অনেক অনেক কিছু আছে, অস্ত্র লাগবে না, অনেক কিছু আছে। তার মধ্যে এটা যেটা শুভেন্দু অধিকারীরা যেটা চেষ্টা করছেন সবকিছুকে ব্লক করে দিয়ে, এটাও কম না টাইট দেওয়ার জন্য। তো ওনারা আজকে এটা করেছেন, এটাকে আবার ট্রেলার হিসেবে বলেছেন যে এটা হচ্ছে ট্রেলার, এরপর আমরা আরো মানে কর্মসূচি নেব যদি দেখি ওখানে ওইসব বন্ধ না হয়, চিন্ময় প্রভুর মুক্তি এবং আমাদেরকে আক্রমণের যে ব্যাপারটা, আমাদেরকে টার্গেট করে যে কথাগুলো বলা হচ্ছে ওইসব যদি বন্ধ না হয়, এটা আমরা আজকে করলাম অবরুদ্ধ, এরপরে আমরা আরো মানে বেশি দিনের জন্য করব, দরকার হলে অনির্দিষ্ট কালের জন্য করে সব বন্ধ করে দেবো, এটা বলেছেন। আর সেটা করে দিলেই আমার ধারণা বাংলাদেশ কাত হয়ে যাবে, কাবু হয়ে যাবে, এদেরকে বমও লাগবে না, একটা পেটেও লাগবে না, পেটো পেটো আছে না, পেটেও লাগবে না। এদেরকে কাত করতে গেলে ভারতের প্রচুর রাস্তা রয়েছে, প্রচুর রাস্তা। কিন্তু আমি যেটা দর্শক বলবো, ভারত তো অমানবিক ব্যাপারটা না, ভারতের বিরুদ্ধে অনেক সময় অনেক বাজে বাজে কথা বলা হয়েছে, কিন্তু ভারত তারপরেও রসদ সামগ্রী, জিনিসপত্র, পণ্য পাঠিয়েছে। এই যে এত কিছু হচ্ছে, দেখবেন এখনো যাচ্ছে, এখনো বাংলাদেশে আজকে হয়তো অবরুদ্ধ করা হয়েছে, কিন্তু তারপরেও দেখবেন মালপত্র যাবে। ভারত ওই রকম না। ভারত কি চাই? ভারত চাই মানে একটা প্রতিবেশী দেশ হিসেবে শুধরে যাক, ভালো হয়ে যাক। বারবার বলবো, সতর্ক করব, এগুলোকে বন্ধ করতে বলবো, শুধরে যাক, এটা ভারত চাই। এখনো সেটাই চাইছে, এখনো সেটাই চাইছে, বাংলাদেশকে শেষ করে দেবো এইরকম পরিকল্পনা। আমি তো বলবো যে ভারতের সেটা নেই। কিন্তু হ্যাঁ, সবকিছুর আবার একটা লিমিট আছে, সবকিছুর কিন্তু একটা লিমিট আছে। সেই লিমিট যদি ক্রস করে যায় বাংলাদেশ বা এইসব ছোকরারা, যারা ওই সমন্বয় সমন্বয়ক, তারপরে কি উপদেষ্টা হয়েছেন ছোকরা, যারা বুঝতেই পারছেন না যে কি বলছি এবং এর কি ব্যাপার হতে পারে, যদি যদি তারা এইরকমই বলতে থাকেন, চলতে থাকেন, আর ডক্টর ইউনূস যদি ওই রকম হাত পা বাঁধা অবস্থাতেই থাকেন, কোনো কিছু করার ক্ষমতা না রেখে, তাহলে নিজের দেশটাও ভালো থাকবে না প্রথমত, আর আমাদের উপরে যে ডিস্টার্বটা যেটা করার চেষ্টা হবে, আমাদের দেশও কিন্তু তখন চুপ করে থাকবে না, চুপ করে থাকবে না। এখনো শুধরে যাওয়ার জন্য সময় দিচ্ছে ভারত, মোদি শাহ, এটুকু বলতে পারি, কিন্তু তারও লিমিট আছে, তারও লিমিট আছে, অনন্তকাল চলতে পারে না, অনন্তকাল চলতে পারে না। শুধরে যান, সতর্ক হয়ে যান, ভারতের মতো দেশকে সম্মান দিতে শিখুন, যে দেশকে আপনাদের আপনাদের প্রতি পদে দরকার, সম্মান দিতে শিখুন, ভালোভাবে থাকুন। যদি না শেখেন, না শুধরে যান, যদি এখনো মানে এইভাবেই যদি বলতে থাকেন, চলতে থাকেন, তাহলে কপালে দুঃখ আছে, এটুকু বলতে পারি। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।